নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, আর এখানে দেখো মদনমোহনকে একটু পায়েস দিয়ে সেবা দেয়া হয়েছে। আর আজকের পায়েস করার উদ্দেশ্যটাও একটা আছে, সেটা হলো আজ বুধবার আমার বড় ছেলে পবিত্র জন্মবার। ওর জন্মদিন ছিল আঠাশে নভেম্বর, আর সেই দিনটা ছিল আমাদের বিয়ের বাড়ি, মানে আমার ননদের বিয়ে ছিল। আর সেই জন্য ওকে সেইভাবে কিছু করে দেওয়া হয়নি, মানে রান্নাবান্না করে যেটা করা হয় আর কি, রান্নাবান্না একটু ভালো করে করে দেওয়া, একটু আশীর্বাদ করা সকলে মিলে বাড়ির, তো সেইটা আর করা হয়নি। এমনিতে বড় ধরনের কিছু সেলিব্রেশন আমরা আপাতত এখন করছি না, কটা বছর হলো একটু অসুবিধার কারণেই। তো যাই হোক, আর মা হয়ে ছেলের জন্য এটুকু না করতে পারলেও মনটা একটু কীরকমই লাগে। তো কিছুদিন ধরে ভাবছিলাম, আজকে সকালবেলা উঠে হঠাৎই সিদ্ধান্ত নিলাম, যেহেতু বুধবার, ভাবলাম তাহলে বুধবার যেহেতু জন্মবার না দিন নাই বা হলো, তো বারটাই পালন করি। সেই জন্যই আর কি ওর বাবা বাজার দোকান করে নিয়ে এলো, আর আমি রান্না করতেও শুরু করে দিলাম। ওর ঠাকুমা সমস্ত সবজিটা কেটে দিয়েছিল, আর আমি নিজে হাতে সবটা রান্না করেছি। রান্না করে মেজে ধুয়ে গুছিয়ে আসতে বেলা অনেকটাই হয়ে গিয়েছিল, দেড়টা পৌনে দুটোর মতো। আর সেই সময় বাবাও চলে এসেছিলো, তো ভালোই হলো, সকলে মিলে একসাথে ওকে আশীর্বাদটা করে নিলাম। এটুকুতেই শান্তি। আমি সবসময় এটা মানি যে অনেক কিছু বড় কিছুর মধ্যে পাওয়া বা বড় কিছু দেওয়ার মধ্যে সবসময় যে আনন্দ থাকে তা নয়, ছোটোখাটো জিনিসের মধ্যেও আমরা আনন্দ পেতে পারি, দিতেও পারি। তো ছেলের ইচ্ছা ছিল মটন খাবে, আর জন্মদিনের দিন মাংসটা ঠিক আমার ভালো লাগে না রান্না করতে বা দিতেও, মানে সময়টাতেই সময়টা হয়তো এবেলা পাঁচ রকম করে দিলাম, ওবেলা মানে সন্ধেবেলার দিকে করা যেতেই পারে, কিন্তু সাজিয়ে যে দেওয়া হয় সেটাতে মাংসটা আমার ঠিক পছন্দ নয়। কিন্তু আজকাল হয়েছে, সকলেই দেয়, সেটা কোনো ব্যাপার নয়, মানার না মানার বিষয়। এগুলো যদি আমি তেমন বিশেষ মানি না, তবে অন্যান্য দিন তো খাওয়া হয়। আর ওর যেহেতু ওর ঠাকুমা আছে, এসব দিক থেকে একদম কি বলবো না পছন্দ যাকে বলা হয়, তাই জন্যই আর বিরুদ্ধে যেতে পারি না, বা সবার মন রাখতে হয় সংসারে থাকতে গেলে। তাই জন্যই ওকে বুঝিয়ে বাঝিয়ে বললাম, বাবা চিকেন মটন তো সবসময় হয়, তোমার পছন্দের রান্নাগুলোই আজকে করব, আর তুমি যা মাছ খাবে বলো। মাছ তেমন বিশেষ ওর পছন্দ নয়, কাঁটার জন্য খেতে চায় না। যেমন আমি ইলিশ মাছ খুব ভালোবাসি, তোকে বলছিলাম ইলিশ মাছের কথা, তো একদমই রাজি হলো না। তো ওর চিংড়ি মাছ খুব ফেভারিট, তাই জন্য চিংড়ি মাছ এনেছিল ওর বাবা, আর ভেটকি মাছ, যেহেতু ভেটকি মাছ অতটা কাঁটা নেই তাই। তো ওর বাবা এসেই বলছিল দুটো মাছ নেওয়া হয়েছে, তোর মটন হয়ে যেত। কিন্তু কথা হচ্ছে সেটা নয়, সেটা কথা হচ্ছে যে জন্মদিনের সময় মানে চিকেন মটনটা অ্যাভয়েড করাটাই ভালো। যেহেতু বাড়িতে একজন গুরুজন মানুষ বলছে, তার বিরুদ্ধে গিয়ে তো কাজ করা উচিত নয়, তাই না? তো ওকে একটু ঠাকুরকে যেটা সেবা দেওয়া হয়েছিল সেটাই ওর মুখে সবাই মিলে এক চামচ করে দিলাম। একদমই নিতে চায়নি, খাবে না, খুব বুঝিয়ে বাজিয়ে কি ভাগ্যি সবাইয়ের থেকে এক চামচ করে পায়েস মুখে নিল। যেহেতু জন্মদিনের পায়েসটাই সব, আর কেকও খেতে চায় না, তাই কেক আনাই না। আমার ছোটো ছেলে যেমন কেকটা পছন্দ করে বা মিষ্টিও একটু আধটু খায়, এ তো একদমই মিষ্টি ছোঁয় না, ফল খায় না। আর তাই জন্য আমি সবসময় ওকে চেষ্টা করি সবজি খাওয়াবার, একটু ডাল খাওয়াবার। আর দুধ জাতীয় জিনিসের মধ্যে টক দইটা ওদের খুবই ফেভারিট, তাই জন্য শীত মানে গরমকালে তো টক দইটা সবসময়ই আমাদের আনা হয়।
তো বন্ধুরা দেখো, ওর সাজানো জায়গা থেকে আমি চাটনি আর পাঁপড়টা সরিয়ে নিলাম, কারণ ওটা খাবে না। আর আজকে জন্মদিন যেহেতু এঁটো হয়ে গেলে আর অন্য কেউ খেতেও পারবো না।
আর ছোটোবেলা থেকেই ওর বিরুদ্ধে আমি কোনো কিছুই ওকে কোনো দিন খাওয়াতে পারিনি, আর এখন বড় হয়ে গেছে তো প্রশ্নই ওঠে না। ছোটোবেলা থেকেই মানে ফল খেতে চাইতো না, আমি আপেল একদম দুধের সাথে গুলে ওকে খাইয়েছি, বেদানার রস করে খাইয়েছি, এখনও পর্যন্ত কোনো ফল ও খেতে চায় না, যদি জুস বানিয়ে দিই তবেই খায়। কিন্তু আমার ছোটো ছেলেকে দিলে তবু ও না বলে না, একটু হলেও খায়, আর এ একদমই মুখে নেয় না। আর দেখো আমার শাশুড়ি মা আমার ভাতটা মেখে দিচ্ছে। তোমরা হয়তো ভাবতেই পারো এত বড় বুড়ো ছেলে, তাকে আবার ভাত মেখে খাওয়াতে হবে। আসলে কি বলো তো, ও এটা পছন্দ করে। বাড়িতে থাকলে যতক্ষণ না ওর ঠাকুমা কি আমি ভাতটা মেখে দেবো ততক্ষণ পর্যন্ত খাবে না, বসেই থাকবে, ভাত মেখে দাও ভাত মেখে দাও করতেই থাকবে। আর অন্যান্য জায়গায় বাইরে বেরোলে তো একাই খায়, মানে মেখে না দিলেও খেয়ে নেয়, কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়িতে থাকলে ওকে ভাতটা মেখে দিতে হবে। আর আমরা মেখে দিও, কারণ হচ্ছে কি বলো তো, ও যদি একা খায় নিজের মতো অর্ধেক সবজি খাবে না, তো নয়তো নষ্ট করবে, নয়তো ফেলে দেবে। তাই জন্য চটকে মেখে দিলে সবটাই খেয়ে নেবে, সেই কারণেই আমরা মেখেটাই দিই। তো বন্ধুরা, আমাদের সাথে সাথে তোমরাও আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করে দিও, ও যেন ভালো মনের মানুষ হয়, মন আর মনুষ্যত্ব যেন ওর ঠিক থাকে।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য।